আসসালামু আলাইকুম। Shah jalal engineer পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমরা হ্যামার মেশিনের বিষয় নিয়ে কথা বলবো। আপনারা যারাই গরুর ফার্ম বা ভুট্টা, ধানের চিটা, তুষ যারাই পাউডার করার জন্য মেশিন খুঁজছেন, আমাদের এই হ্যামারি মেশিনটা যথেষ্ট সুন্দরভাবে আমরা তৈরি করেছি। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই মেশিনটা দ্বারা চাইলে আপনারা গরুর খাদ্যের যে কোনো ধরনেরই খাদ্যের পাউডার করতে পারবেন এবং আমাদের মেশিনগুলো অনেক হেভি এবং যথেষ্ট ভালো প্রোডাকশন দিয়ে সারা বাংলাদেশের ভিতরে আমরা এক নম্বরে আছি আল্লাহর রহমতে। বাংলাদেশি মেশিন হ্যামারিং মেশিন হিসাবে আমরা যথেষ্ট সুনামের সাথে আমাদের এই প্রতিষ্ঠান কাজ করতেছে। তো আল্লাহর রহমতে যাদের এই ধরনের মেশিন প্রয়োজন বা উদ্যোক্তা হওয়ার আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে মেশিন তৈরি করে আপনাদের ফার্মে যেয়ে প্রোডাকশন বুঝিয়ে দিয়ে আসব। তা আমাদের এখানে যথেষ্ট সুন্দর সুন্দর মেশিনে কাজ করা হয়। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সহযোগিতা করবেন, যাতে আমরা আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। আমরা চায়না মেশিনের সাথে কাজ করার জন্য এই মেশিনগুলো আমরা ব্যবহার করে থাকি। আমি দীর্ঘদিন চায়নাদের সাথে কাজ করছি, এই জন্য আমরা এই চায়না কোয়ালিটির মেশিনটা তৈরি করা আমাদের আমাদের জন্য খুব সহজ হয়েছে। তো যারাই আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অবশ্যই তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের একটু সহযোগিতা আমাদের প্রতিষ্ঠান আরও সামনে আগাতে পারে। আর যারা আমাদের সহযোগিতা করছেন, এই আপনার সহযোগিতার মাধ্যমে আমাদের আরও একটা ভাই আমাদের খুঁজে পাবে। তাই সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা বাংলাদেশের ভিতরে অসংখ্য মেশিন এবং অসংখ্য উদ্যোক্তা তৈরি করতে পারি। এখানেও একটা হ্যামারিং মেশিন আছে যা আপনাদেরকে দেখাচ্ছি। অত্যন্ত সুন্দরভাবে আমরা কাজগুলো করে থাকি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।